তেল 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 নেব। সেটার নাম কি জানি, পাম্পটার নাম আসলে কোথাও তো দেখতেছি না। কিউসি, আচ্ছা কিউসি। অকটেন বুস্টারটার গন্ধটা এতটা বাজে, এটা আসলে বলার মতো না। অবশ্য এটা তো আমি খাবো না, গন্ধ দিয়ে আর কি কাজ, মানে জাস্ট বললাম আর কি, খুবই বাজে একটা গন্ধ এটার। কাজ শেষ, অলমোস্ট এক দাগ বাদে বাকি সম্পূর্ণটাই উঠে গেছে। এটা উঠে যাবে, একটু সময় নেয়, একটু খালি রাখি নর্মালি, কারণ খালি রাখা দরকার, পুরোপুরি কখনোই তেল ঢোকানো উচিত না। এই অকটেনটা কিন্তু বাতাসে যেহেতু উবে যায়, উবে যাওয়ার মতন একটা পদার্থ এই অকটেনটা, তো এক্ষেত্রে হচ্ছে ট্যাঙ্কে কখনোই ফুললি লোডেড করে রাখা উচিত না, কারণ যাতে যদি গ্যাসের যে প্রেশারটা হয় ওইটা যাতে সামলাতে পারে ট্যাঙ্কে। তা না হলে ট্যাঙ্কে যখন তেলটা নড়াচড়া করবে তখন কিন্তু এটা থেকে প্রেশার ক্রিয়েট হবে, এই প্রেশারটা পরবর্তীতে আপনার অন্য যে কোনো দিক দিয়ে বেরোতে হবে। এরকম গ্যাসের প্রেশার তো কোনো না কোনো দিক দিয়ে তো অবশ্যই বের হবেই। তো যখনই হচ্ছে যে তেল ঢুকাবে।